এক লোক মজা করে তার স্ত্রীকে অফিসের সহকর্মীর নাম্বার থেকে মেসেজ দিল আর বলল আনিকা আমাকে মনে আছে তোমার খুব স্বাভাবিক উত্তর তার বউয়ের হ্যাঁ তুমি সজীব না লোকটি বলল না আমাকে চিনতে পারলা না তুমি শুধু তোমাকে আমিই আনিকা নামে ডাকতাম তখন তার বউ বলল। রাফিন তো কি খবর তোমার বিয়ে টিয়ে করছো তুমি তো বিয়ের পাগল ছিলা লুকটা চমকে গেল আর বললো যে বললো আনিকা রাফিন হতে যাবো কেন তুমি আমাদের মুহূর্তগুলো ভুলে গেলে আমরা কক্সবাজার গিয়েছিলাম মনে নাই তখন তার বউ বলল আগে বললেই পারতে তুমি তো তোমার নাক ডাকার অভ্যাসটা গেছে। লোকটা নড়ে চড়ে বসলো তাদের পারিবারিক বিয়ে তার বউ বলেছিল সে নাকি বিয়ের আগে কোনো লুকটি তার বউকে আবার পরীক্ষা করার জন্য বলল। আমি নেশা সেই ছেলেটা সিগারেট ছাড়া যার এক মুহূর্ত চলে না এবার বললো চিনতে পারছো কিনা তখন তার বউ বলল আরে শুভ তুমি গাঞ্জা খাওয়া দিছো হোটেলের ভিতরে তুমি যেভাবে গাঞ্জা খেয়েছিলে উফ আমার মনে হলেই গায়ের লুম দাঁড়িয়ে যায় লোকটা তার বউয়ের মুখে সব কথা শুনে একটা সিগারেট দৌড়ালো গরম চা নিজের মাথায় ডেলে শান্ত হওয়ার চেষ্টা অব্যাহত রাখলো তারপর লুকটা বলল খুব কষ্ট পেলাম তোমাকে সব সময় নামি দামি মেকআপ বক্স উপহার দিতাম কেনাকাটা করে দিতাম প্রতি সপ্তাহে তখন তার বউ বলল মনে পড়েছে আসিফ তুমি এখনো কেমন যেন রয়ে গেছো কি অবস্থা তোমার বিয়ে করছো লুকটা চোখের পানি ধরে রাখতে পারলো না কান্নায় বেঙ্গে পড়লো তখন বলল হা করেছি বিয়ে কিন্তু আমি আসিফ না তোমার হতবাগা জামাই বলেই বাড়ির দিকে রওনা দিল মিথ্যা বলার কারণে বউকে গিয়ে মারবে বেশি দূর না অফিস থেকে বাড়ির দূরত্ব লোকটি সরাসরি গিয়ে বউকে জিজ্ঞাসা করলো তুমি এত প্রেম করেছো বিয়ের আগে বললে কি আমি তোমাকে মেনে নিতাম না বউ উল্টো জাড়ি দিয়ে বলল তোমার ফোন বাড়িতে রেখে গেছিল কেন এটা হচ্ছে ভিডিওর প্রথম পার্ট দ্বিতীয় পার্ট আরো মজার হবে যদি দ্বিতীয় পার্ট দেখতে চান তাহলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন আর কমেন্ট করবেন দ্বিতীয় পার্টের জন্য